Hello everyone, welcome back to Education Helpline. এসএসসির ফল প্রকাশের তারিখ ঘোষণা করা হয়েছে। আগামী 10 থেকে 12 জুলাইয়ের মধ্যে ফলাফল ঘোষণা হতে পারে। আজ সোমবার 7 জুলাই ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস.এম. কামাল উদ্দিন হায়দার গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। এসএসসি ও সমমানের পরীক্ষা গত 10 এপ্রিল বাংলা প্রথম পত্র দিয়ে শুরু হয়। লিখিত পরীক্ষা শেষ হয় 13 মে এবং ব্যবহারিক পরীক্ষা শেষ হয় 22 মে। এবার মোট পরীক্ষার্থী 19,28,970 জন, যা 2024 সালের তুলনায় 95,222 জন কম। গত বছর এসএসসি ও সমমানের পরীক্ষার্থী ছিল 20,24,192 জন। সারা দেশে 3715টি কেন্দ্রে অনুষ্ঠিত হয় পরীক্ষা। এবার মোট পরীক্ষার্থীদের মধ্যে ছাত্রী 9,67,739 জন এবং ছাত্র 9,61,231 জন। সবাই সাথেই থাকুন। এসএসসির ফলাফল আশা করি সবারই সন্তোষজনক হবে।